অপশনাল কিংবা চতুর্থ বিষয়ে ফেল করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আবেদন করা যাবে কিনা, আজকের এই ভিডিওতে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তোমরা অনেকে আমাদের পেজে অনেক সময় মেসেজ দাও যে ভাইয়া চতুর্থ বিষয়ে ফেল এসেছে কিন্তু জিপিএ যোগ্যতাটা অর্জন করা গেছে, আমি কি অ্যাপ্লাই করতে পারবো কিনা। তো তোমাদের উদ্দেশ্যে আমি একটু বলে দিতে চাই, অপশনাল বিষয়ে ফেল করে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়তে পরীক্ষা দেওয়া সম্ভব, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব এবং এটা কিন্তু অলরেডি প্রুফ, কারণ অপশনাল বিষয়ে ফেল করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে এমন সংখ্যা আমরা দেখতে পেয়েছি। তো এই ক্ষেত্রে আসলে করণীয় কি থাকতে পারে, যদি তোমার অপশনাল বিষয়ে কোনো কারণে ফেল চলে আসে তাহলে তোমার প্রথমত যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে তোমার জিপিএ যোগ্যতা আসলে ফিল আপ হচ্ছে কিনা। আমরা জানি বিজ্ঞানের ক্ষেত্রে অর্থাৎ সায়েন্সের ক্ষেত্রে আমাদের যে জিপিএ যোগ্যতা আছে সেটা হচ্ছে এইট এবং আমাদের ইন্ডিভিজুয়ালি এসএসসি কিংবা এইচএসসিতে minimum three point five zero থাকতে হবে, তাহলে আমরা অ্যাপ্লাই করতে পারবো। কমার্স এবং আর্টসের ক্ষেত্রে আমাদের মিনিমাম জিপিএ যোগ্যতা হচ্ছে কত, সেভেন পয়েন্ট ফাইভ জিরো এবং এক্ষেত্রে আমাদের এসএসসি কিংবা এইচএসসিতে থ্রি পয়েন্ট থাকতেই হবে। তো এই যোগ্যতা যদি তোমার অর্জন হয়, তোমার যদি অপশনে ফেল থাকে, অপশনাল বিষয় যদি তোমার ফেলও থাকে বা চতুর্থ বিষয় যদি তোমার ফেল থাকে, তারপরেও তুমি ঢাবিতে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং পরবর্তীতে তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও তাহলে কিন্তু তোমার একটা ভালো মেরিট পজিশন দিয়েও চান্স পাওয়ার সুযোগ আছে। অপশনাল বিষয় ফেল করো ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু টপ ওয়ান ফিফটির মধ্যে আমরা দেখেছি স্টুডেন্ট থাকতে, তার মানে তোমারও থাকার সুযোগ আছে যদি তুমি ভালো করে পড়াশোনা করতে পারো। তবে এই ক্ষেত্রে তুমি যেটা করবে, অপশনাল যেহেতু ফেল চলে আসছে তুমি অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য নর্মালি প্রিপারেশনটা কন্টিনিউ করে যাবে। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি তোমার চান্স চলে আসে, তারপরে যদি না আসে, যদি রেজাল্ট যদি তোমার চেঞ্জ হয়ে যায়, অপশনাল যদি তোমার পাস চলে আসে বা ভালো একটা রেজাল্ট চলে আসে তাহলে তো হইলই। আর যদি তারপরে সেটা যদি না হয় পরবর্তীতে তুমি চাইলেও কিন্তু আবার স্পেশাল চ্যালেঞ্জ করতে পারবে, সেক্ষেত্রে বোর্ডে যে আবেদন করতে হবে এবং তার পরবর্তীতে তোমার কিন্তু খাতাটা আবারও নতুন করে দেখার সুযোগ আছে। তাইলে আমি বলবো যাদের মিনিমাম জিপিএ যোগ্যতাটা অলরেডি ফিল আপ হয়ে গেছে কিন্তু তোমার অপশনাল কিংবা ফোর্থ সাবজেক্টে ফেল চলে আসছে, তাহলে থেমে থাকা যাবে না, ভালো করে প্রস্তুতি নাও। ঢাবিতে তুমি welcome, Dhaka বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাতে তুমি অ্যাপ্লাই করতে পারবে এবং পাশাপাশি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ারও সুযোগ অর্জন করতে পারো। তোমরা যারা স্বপ্ন দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়তে পড়ার, তাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, DU Dreamers কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাধ্যমে পরিচালিত একটা প্রতিষ্ঠান, যেখানে আমরা তোমাদেরকে অনলাইনে ঢাবি খ ইউনিট এবং গ ইউনিটের জন্য পড়াবো এবং পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক খ গ ইউনিটের জন্য আমাদের এক্সাম ব্যাচ আছে। এখন কিন্তু একটা স্পেশাল অফার আছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় তোমরা আমাদের অ্যাডমিশন কোর্সে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছ। তাহলে দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও, তোমার রেজাল্টের পরবর্তীতে সময়ক্ষেপণ না করে, কালক্ষেপণ না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের সাথে। আমাদের পেজে মেসেজ করো অথবা কমেন্ট বক্স চেক করো। দেখা হচ্ছে তোমাদের সাথে ঢাবি স্বপ্নপূরণ ব্যাচে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।